তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু অলরেডি সকলে প্রস্তুত হয়ে রয়েছেন। আজকে 26/4/2024 তারিখ। অলরেডি কিন্তু আমরা গতকালকে যে চাঞ্চল্যকর খবরটা পেয়েছিলাম সেখান থেকে জানা গেছিল যে মোটামুটি দুদিনের মধ্যে কিন্তু লেটার ছাড়ার কার্যক্রম যেটা রয়েছে সেটা কিন্তু শুরু করে দেওয়া হবে, এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু পাওয়া গেছিল। তো গতদিনে সেই ভিডিওটা আপলোড করার পর থেকে সকলেই মোটামুটিভাবে কম বেশি বিষয়টা জেনে গেছে এবং সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস তারা এই খবরটার অথেন্টিকতা কতটুকু রয়েছে সেটা যাচাইয়ের জন্য অবশ্যই কিন্তু কার্যক্রম শুরু করেছে। ইতিমধ্যে তারা বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে খবরাখবর নেওয়ার কাজ শুরু করেছে। তো অনেকেই পজিটিভ বার্তা কিন্তু দেওয়া হয়েছে জেলায় জেলায় ডিপিএসসি থেকে, তবে সেরকমভাবে কিন্তু লেটার ছাড়ার এখনও পর্যন্ত কোনো সুখবর চাকরি প্রার্থীদের জন্য উঠে আসেনি। অর্থাৎ কি বলতে চাইছি, আজকে কিন্তু 26 তারিখ অতিক্রান্ত হয়ে যায়। তো মোটামুটিভাবে আমরা গতকালকে অর্থাৎ 25 তারিখে জানতে পেরেছিলাম 26 এবং 27 তারিখের মধ্যেই মোটামুটিভাবে আপনাদের জন্য কিন্তু লেটার ছাড়ার কার্যক্রম যেটা রয়েছে সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আজকে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত চাকরি প্রার্থীরা অনবরত আমাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে আজকে 26 তারিখ একদম শেষ মুহূর্ত পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসলো কিনা, লেটার ছাড়ার কোনো কার্যক্রম শুরু হলো কিনা, লেটার আদৌ ছাড়া হলো কিনা, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু উঠেছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো সেটা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিতে, দেখুন এখনো পর্যন্ত আমরা যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করেছি 26/4/2024 তারিখ, এই তারিখ পর্যন্ত বর্তমানে কিন্তু এখানে সেরকম কোনো লেটার ছাড়ার কিন্তু খবর এসে পৌঁছয়নি। তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই লেটার ছেড়ে দেওয়া হবে। আমাদের যে নির্দিষ্ট দুদিনের একটা সময়সীমা ধরিয়ে দেওয়া হয়েছিল সেই নির্দিষ্ট দুদিন পর্যন্ত আমাদের কিন্তু সর্বক্ষণ ফোকাসে রাখতে হবে বিষয়টাকে। তবে আপনাদেরকে বলে রাখি, সম্পূর্ণ বিষয়টাকে অবশ্যই আমরা অবজারভেশনে রেখেছি। তবে আগামী আমাদের এই সম্পূর্ণ মাসটাকে কিন্তু ফোকাসে রাখতে হবে। এই মাসের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য কিছু সুখবর আসতে পারে এবং লেটার ছাড়া হবে, এটা আমরা সকলেই বুঝতে পেরেছি। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আজকে এই টাইম পর্যন্ত লেটার ছাড়া হয়ে ওঠেনি। তবে পরবর্তীতে আশা রাখছি যে আগামীকালকের মধ্যেই কিন্তু লেটারটা ছেড়ে দেওয়া হবে, যেরকম কিন্তু বিশেষ সূত্রের মতামত ছিল। তো অনেকেরই প্রশ্ন ছিল এই বিষয়টা নিয়ে, অনেকেই আমাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে কমেন্ট করে বর্তমান সিচুয়েশনটা জানতে চেয়েছেন। তাই আপনাদেরকে জানিয়ে দিই যে এখনও পর্যন্ত লেটার ছাড়া হয়নি ঠিকই, তবে বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে চাকরি প্রার্থীরা বেশ কিছু খবর নেওয়ার চেষ্টা করেছিলেন, সেখান থেকে কিছু আশানুরূপ কিন্তু খবর উঠে এসেছে, যেটা কিন্তু একটা পজিটিভ দিকে ইঙ্গিত করছে। তো পরবর্তীতে বিষয়টা কতটা কার্যকরী হবে সেই দিকে নজরদারি আমরা রাখি চলেছি। অবশ্যই কিন্তু আপনারা যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারাও কিন্তু অবশ্যই বিষয়টাকে ফোকাসে রাখুন এবং অবজারভেশনে রাখুন। আশা রাখছি কিছু নতুন তথ্য কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য ওয়েট করছে এবং সেটা আগামীকালকের মধ্যেই হয়তো ফ্রেন্ডস আমাদের সামনে উঠে আসতে চলেছে। তো আপাতত বর্তমান পরিস্থিতি এই পর্যায়ে রয়েছে, এর বেশি আর আজকে ডেটে দাঁড়িয়ে লেটার ছাড়া নিয়ে কোনো তথ্য পাইনি। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা লেটার ছাড়ার জন্য ওয়েট করে রয়েছি, যদি কোনো নতুন ইনফরমেশন পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।